ব্রাজিল ভক্তদের জন্য ব্রেকিং নিউজ, ভিনিসিয়াস জুনিয়রের জোড়া গোলেই বড় জয় পায় ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে। বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। গুরুত্বপূর্ণ ক্লাসিক্যাল হাই ভোল্টেজ ম্যাচে যুক্তরাষ্ট্র লাস ভেগাস স্টেডিয়ামে মাঠে নেমেছিল ব্রাজিল। শুরুতেই দুর্দান্ত খেলেছিল। ম্যাচের বত্রিশ মিনিটের মাথায় পেনাল্টি লাভ করে ব্রাজিল। সেই পেনাল্টি মিস করে লুকাস পাকেতা। তবে পেনাল্টি মিস ব্রাজিলকে প্রথম গোলের লিড এনে দেয় ব্রাজিলিয়ান ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র ম্যাচের পঁয়ত্রিশ মিনিটের মাথায়। ম্যাচের তেতাল্লিশ মিনিটের মাথায় আরেকটি গোল করেই লিডটা দ্বিগুণ করে দেয় সার্বিও। ম্যাচের উনপঞ্চাশ মিনিটের মাথায় আরও একটি গোল করেন ভিনিসিয়াস জুনিয়র করে তিন শূন্য গোলেই তারা এগিয়ে গিয়ে প্রথম হাফ টাইম শেষ করেন। শেষে দ্বিতীয়ার্ধে তারা আবারও মাঠে ফিরে মাঠে ফিরে মাত্রই দুর্দান্ত এবং আক্রমণাত্মক হয়ে ওঠে প্যারাগুয়ে। তারা মুহূর্তের মধ্যে ব্রাজিলের জালে বল ফাটিয়ে একটু ব্যবধান কমানোর চেষ্টা করে, তবে এই ব্যবধান কিছুই যেন আসে যায় না। এদিন ব্রাজিলের কাছে পাত্তাই পেল না প্যারাগুয়ে। তুই মেরে উড়িয়ে দিলেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তারা আবারও প্রমাণ করলেন তারাই কোপা আমেরিকার সর্বোচ্চ অধিকারী, যার কারণে নেইমারকে তারা গ্যালারিতে উপস্থিত রেখেই বিশাল চার এক গোলের বড় ব্যবধানে জয়লাভ করেছে ব্রাজিল। ম্যাচ শুরুর বত্রিশ মিনিটের মাথায় লুকাস পাকেতা পেনাল্টি মিস করেন, তবে ম্যাচের একাশি মিনিটের মাথায় তিনি আরও একটি পেনাল্টি লাভ করে ব্রাজিল। সেই পেনাল্টি থেকে ঠিকই গোল আদায় করে নিয়েছেন। এদিন তিনি একটি গোল করেছেন, একটি অ্যাসিস্ট করেছেন লুকাস পাকেতা। তবে এর পরবর্তীতে ব্রাজিল আর কোনো গোল করতে পারেনি। তবে এই গোলটা আরেকটু ব্যবধান কমাতে পারত প্যারাগুয়ে। তারা ম্যাচে আরেকটি গোল করেন, সেই গোলটি অফসাইডের ফাঁদে পা দেওয়ার কারণে শেষ পর্যন্ত ব্রাজিল চার এক গোলে জয়লাভ করেছে আজকের এই ম্যাচটি। যুক্তরাষ্ট্রের লাস ভেগাস স্টেডিয়ামকে স্মরণীয় করে রাখল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তারা আবারও প্রমাণ করেছে এই শিরোপার দাবিদারও তারা, যেখানে পুরো নব্বই মিনিট মাঠে বসেই খেলা দেখেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার প্রিন্স নেইমার। তবে সবগুলো খেলোয়াড়ে দুর্দান্ত খেলেছেন, সবাই ছন্দে থাকার কারণেই বড় জয় পেয়েছেন প্যারাগুয়ের বিপক্ষে। এই জয়ে ব্রাজিল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছেন। তো ভিডিওটা কেমন লেগেছে? ব্রাজিল কি পারবে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা এভাবেই খেলে জয়লাভ করে আনতে? কমেন্ট করবেন এই ভিডিওতে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।